আর শোনো তুমি, আমি 2-3 দিনের জন্য একটু বাইরে যাচ্ছি, আর মনোজও আমার সঙ্গেই যাবে।
হুম।
চলো মনোজ।
হ্যাঁ স্যার।
আরে শোনো, আমি কি বলছি, তুমি জানো যে ইন্দোরের মাসির মেয়ের বিয়ে আসছে, আমার শপিং করতে হবে। আমি একলা কি করে যাব আমি?
আরে হ্যাঁ, কিন্তু গাড়ি তো আছে, চলে যাও গাড়ি নিয়ে।
হ্যাঁ তাহলে একটা কাজ করো, মনোজকে আমার সাথে দিয়ে দাও।
ঠিক আছে, মনোজকে পাঠিয়ে দেবো। মনোজ, একটা কাজ করো, তুমি আমাকে ওখানে ড্রপ করে দিও, তারপর ফিরে এসে ম্যাডামকে শপিংয়ে নিয়ে যেও, ঠিক আছে?
হ্যাঁ।
মনোজ, গাড়ি বার করো।
হ্যাঁ স্যার।
নিজের খেয়াল রেখো। হ্যাঁ, চলো আগে।
আরে তুমি এসে গেছো?
হ্যাঁ।
এসো বসো। আরে বসো না, দাঁড়িয়ে কেন আছো? আরে বসো।
ম্যাডাম, স্যার বললেন যে আপনাকে মার্কেটে নিয়ে যেতে হবে, তাই আপনি রেডি হয়ে যান, তারপর বেরিয়ে যাব। আর স্যার বলেছেন যে আপনাকে মার্কেটিং করিয়ে তারপর আবার ফিরে ওনার কাছে যেতে হবে।
আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসছি, ততক্ষণ তুমি অপেক্ষা করো।
হ্যাঁ ঠিক আছে।
আর কিছু যদি লাগে তো বলো।
হ্যাঁ অবশ্যই।
ভালো সুযোগ পেয়েছি যে বড় বাড়িতে নেই আর মনোজও একলা আছে। আজ তো আমি আমার সব স্বপ্ন পূরণ করে নেব। আর এমনিতেও না মনোজকে আমার খুব ভালো লাগে। যবে থেকে আমার বাড়িতে ড্রাইভার হয়ে এসছে তবে থেকে আমি ওকে ভালোবেসে ফেলেছি। মনোজ!
হ্যাঁ ম্যাডাম,
মনোজ!
আসছি। হ্যাঁ ম্যাডাম, ডেকেছেন আমাকে?
হ্যাঁ, বসো না।
আমি এখানে কি করে বসতে পারবো ম্যাডাম?
আরে মনোজ, তুমি আমার বাড়ির লোকের মতন, আসো বসো না।
না না, এটা ভালো হবে না।
আমার কথা শুনবে না তুমি? আরে বাবা, তুমি এভাবে মানবে না, তুমি আমার নিজের লোক। বসো। এমনিতে কত ভালো মালকিন পেয়েছো তুমি, তাহলে তুমি এত ভয় কেন পাও? আর এমনিতেও আমি তোমাকে নিজের মতন ভাবি আর এত মান সম্মান দিই, তাহলে তুমি পুরনো দিনের রীতি রেওয়াজের ভেতরে কেন ফেসে আছো বলো তুমি?
না ম্যাডাম, আমি এই বাড়ির ড্রাইভার, তাই আমি আমার লিমিটটা ঠিক করে জানি। আমি কি করে আপনার কাছে বসতে পারি?
না মনোজ, এরকম ভেবো না তুমি। তুমি যদি চাও আমি তোমাকেই মালিক বানিয়ে দেবো।
এসব কি কথা বলছেন আপনি ম্যাডাম?
আরে তুমি জানো না আমি তোমার জন্য কি কি করতে পারি। আরে তুমি যবে থেকে আমার বাড়িতে ড্রাইভার হয়ে এসেছো, তুমি তুমি আমার মনে বসে গেছো। ওই দিন থেকেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি মনোজ, যখন মালিক তোমাকে আমার বাড়িতে ড্রাইভার বানিয়ে এনেছিল। মনোজ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এসব কি কথা বলছেন আপনি ম্যাডাম? আপনি কি সত্যি পাগল হয়ে গেছেন, নাকি আপনি আমি ছোট লোক বলে ইয়ার্কি মারছেন?
মনোজ, এবার এতে আকাশ পাতালের কথা কি করে আসছে যখন আমি তোমাকে নিজের মনে করি? আর আমি বললাম তো তোমায় যে তুমি যবে থেকে এসছো আমার মনে বসে গেছো।
দেখুন ম্যাডাম, আমি শুধু এটুকু জানি যে মালিক বলেছেন যে আপনাকে শপিং করিয়ে দিতে আর বাড়ি ছেড়ে দিতে, ব্যাস।
আরে মনোজ, শপিং তো একটা বাহানা ছিল। তোমায় তোমায় একলা কি করে পেতাম আমি? তাই ভাবলাম একটা বাহানাই করে ফেলি।
কিন্তু এসব ঠিক নয়। আমি যাচ্ছি।
মনোজ, এত কেন ভয় পাচ্ছ? যখন ওই বাড়ির মালকিন তোমায় কাছে ডাকছে তো। চলো তুমি এসে বসো আগে, এত ভয় পেও না। আর এমনিতেও তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, তুমি আমায় ভালোবাসো না? আমায় তোমার পছন্দ নয়?
ভুলভাল কথা বলো না ম্যাডাম।
আচ্ছা, তাহলে এতক্ষণ ধরে আমি তোমার সাথে ভালোভাবে কথা বলছিলাম, আর এবার তোমাকে আমি আমার আসল রূপ দেখাচ্ছি। তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি তোমাকে এই বাড়ি থেকে, কাজ থেকে ধাক্কা দিয়ে বের করে দেবো। আর তার থেকেও বেশি আমি তোমার ওপর চুরির অপবাদ লাগিয়ে দেবো।
না না ম্যাডাম, এটা ভুল, এরকম কিছু করবেন না আপনি, প্লিজ।
তাহলে যখন মালকিন তোমাকে অফার দিচ্ছে, তুমি ভালোভাবে বুঝতে পারো না?
ঠিক আছে, যেরকম আপনি বলছেন আমি করে দেবো, কিন্তু এই কথাটা মালিক যদি জানতে পারেন তাহলে?
আরে তুমি মালিকের চিন্তা করো না, এমনিতেও ওর আগে আমার কথা চলে এখানে। আর এমনিতেও মালিকের কথা ওর আগে তো আমি সব সামলে নেব।
আর আমি মেয়ে।
মালিক আপনি
চুপচাপ দাঁড়িয়ে থাক। আর তুই নির্লজ্জ মেয়ে কোথাকার! এখন আমি বুঝতে পেরেছি কেন তুই বারবার মনোজ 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 করিস।
আরে ওই ওই শপিংয়ের জন্যে বাড়িতে এসেছিল আর নেশার ওষুধ খাইয়ে।
না না মালিক, এনি মিথ্যে বলছেন, আমি এরকম কিছু করিনি। এনি নিজে আমাকে টেনে ভেতরে নিয়ে আসছেন।
আরে তুমি জানো না আমি তোমার জন্য কি কি করতে পারি। আরে তুমি যবে থেকে আমার বাড়িতে ড্রাইভার হয়ে এসেছো, তুমি তুমি আমার মনে বসে গেছো। ওই দিন থেকেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি মনোজ, যখন মালিক তোমাকে আমার বাড়িতে ড্রাইভার বানিয়ে এনেছিল। মনোজ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এসব কি কথা বলছেন আপনি ম্যাডাম? আপনি কি সত্যি পাগল হয়ে গেছেন নাকি আপনি আমি ছোট লোক বলে ইয়ার্কি মারছেন?
মনোজ, এবার এতে আকাশ পাতালের কথা কি করে আসছে যখন আমি তোমাকে নিজের মনে করি? আর আমি বললাম তো তোমায় যে তুমি যবে থেকে এসছো আমার মনে বসে গেছো।
দেখুন ম্যাডাম, আমি শুধু এটুকু জানি যে মালিক বলেছেন যে আপনাকে শপিং করিয়ে দিতে আর বাড়ি ছেড়ে দিতে, ব্যাস।
আরে মনোজ, শপিং তো একটা বাহানা ছিল। তোমায় তোমায় একলা কি করে পেতাম আমি? তাই ভাবলাম একটা বাহানাই করে ফেলি।
কিন্তু এসব ঠিক নয়, আমি যাচ্ছি।
মনোজ,
চুপ কর। আর তুই এই যে বারবার কথা শোনাচ্ছিস না নেশার গুলির, আমি তোমার উদ্দেশ্যটা তখনই বুঝতে পেরেছি।
আরে আমি সত্যি বলছি।
আর তুমি চুপ! সত্যি বলছে, তুমি না বিশাল বড় অন্যায় করেছো, আর তুমি এর শাস্তিটা ভালো মতোই পাবে। তোমার লজ্জা হলো না যে একটা চাকরকে নিজের সাথে বিছানায় টেনে নিতে? আমি তোমাকে আজ পর্যন্ত কি না দিয়েছি, কোন সুখটা দিইনি, কিন্তু তুমি, আর এই যে তুমি সাফাই দিচ্ছ না, কোনো চাকর কিংবা কোনো গরিবের সাহস হবে না, কোনো মানুষের সাহস হবে না যতক্ষণ কোনো মহিলা ইঙ্গিত না দেয় ততক্ষণ কোনো পুরুষের সাহস হবে না তার কাছে যায়। আর যদি মনোজের কথাই বলো, তাহলে আমি ওকে খুব ভালো করে অনেকদিন ধরে জানি, ও গরিব, কিন্তু তোমার মতো নির্লজ্জ আর বেইমান নয়।
আর শোন, এটা আমার লাস্ট সিদ্ধান্ত। আজকের পরে তোরা আমার কোনো সম্পর্ক নেই। তুমি আমার ঘর থেকে এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
না, এই ছোট ভুলের জন্যে আমাকে এত বড় শাস্তি তুমি কি করে দিতে পারো?
ভুল? ছোট ভুল এটা? আরে তোর দৃষ্টিতে এটা ছোট ভুল হতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে নয়। এটা আমার বুকের এখানে লেগেছে, এই জায়গাটায়। আর এর আগে আমি কোনো রকম ভুল পদক্ষেপ নিই। চলে যা আমার সামনে থেকে এক্ষুনি,
আমাকে আরেকটা সুযোগ দাও।
বেরিয়ে যা বললাম না। আর মনোজ,
মালিক, আমি অনেক বড় ভুল করে ফেলেছি মালিক।
আরে আমি তোর ওপর তো পুরোপুরি ভরসা করতাম, কিন্তু তুই এতটা নিচে নেমে যেতে পারিস এটা আমি ভাবতেও পারিনি।
বাধ্য ছিলাম মালিক, আমি কি করতাম আমি বুঝতে পারিনি কিছু। মালকিন আমাকে চাকরি থেকে বার করে দেওয়ার ধমকি দিয়েছেন,
চুপ! যদি তোকে মালকিন ধমকি দিয়ে থাকে তাহলে একবার আমাকে বলার দরকার ছিল কিনা?
এটাই তো আমি ভুল করে ফেলেছি মালিক, আমায় ক্ষমা করে দিন। আমি সুযোগই পাইনি এসব বলার জন্য।
দেখ, আমি তোকে ঘর থেকে বার করে দিতে পারি ধাক্কা মেরে, কিন্তু তোর বাবা আমার বাড়ি আর তোর ব্যাপারে আমার বাবাকে বলেছিল খেয়াল রাখতে, সেই জন্যই আমি তোকে ঘর থেকে বার করলাম না। কিন্তু খেয়াল রাখবি, ভবিষ্যতে যদি এরকম কোনো ভুল হয় না, তাহলে ক্ষমা নয়, শাস্তি পাবি, শাস্তি। আমি তোর চামড়া তুলে নুন ছিটিয়ে দেব।
না মালিক, এরকম করবেন না, আর এরকম ভুল হবে না কখনো, আমায় ক্ষমা করে দিন।
চল ঠিক আছে।